আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য যে শাড়িটা নিয়ে আসছে এটা হচ্ছে স্বর্ণ মসলিন কাতান শাড়ি। এতটা সফট থাকবে, একেবারে পিওর মসলিনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। আমি শাড়িটা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। এত সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা আছে, আমি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে কিন্তু কম রেটে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা একটু দেখুন না যে কত সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা হয়েছে। আর আজকে যে প্রাইসটা আপনাদেরকে দেবো এটা কিন্তু অরিজিনাল স্বর্ণ মসলিন কাতান শাড়িটা এবং পিওর সফট মসলিনের মধ্যে আমরা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। এগুলো সম্পূর্ণ সাচ্চা গল্পের জড়ি, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজটা। একেবারে ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এই কালারটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ফুল শাড়িটা একটু দেখাই দেই, ব্লাউজ পিসটা একটু দেখাই দেই। এই আসবে হচ্ছে কুচির ডিজাইনটা থাকবে। আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে পাঁচটা কালার দেখিয়ে দিব। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, এগুলো হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে কালেকশন আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শাড়িগুলো পাবেন। স্বল্প আকারে কিন্তু এই কালেকশনগুলো চলে আসছে এবং ব্লাউজের ফেব্রিক্সটা থাকবে কাতান ফেব্রিক্সের মধ্যে। আর প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদেরকে। এ হচ্ছে অ্যাশ কালারটা দেখালাম, এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারটা। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এবং প্রাইসটা আজকে কিন্তু ধামাকা প্রাইস। আজকে যে প্রাইসটা দিব প্রাইসটা কিন্তু আজকে অফার প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটা শাড়ি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারটা থাকবে। এই শাড়িগুলোর ডিজাইনটা দেখুন যে কত সুন্দর। স্ক্রিনশট দিয়ে প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু স্বর্ণ মসলিন কাতান শাড়ির কালেকশনগুলো নিতে পারবেন। এত সুন্দর আর এত সফট থাকবে শাড়িগুলো, অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ এবং জরি সুতোর কাজ করা, অল ওভার কাজ করা। ব্লাউজটা কিন্তু আমরা কাতান ব্লাউজ পাবো এবং প্রাইসটা কম। আরও তিনটা কালার আছে এটার মধ্যে, সুন্দর সুন্দর আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে পাঁচটা কালার। এখন আপনাদেরকে গোল্ডেন কালারটা দেখাচ্ছি। এ হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালারটা থাকবে, একেবারে ইউনিক কালেকশন। কালার এবং ডিজাইনগুলো দেখুন যে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা কিন্তু সেরকম সুন্দর থাকবে। ডিজাইন এবং কালারটা দেখুন কত নাইসভাবে ডিজাইন করা হয়েছে। প্রাইস মাত্র 3000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 3000 টাকা। স্বর্ণ মসলিন শাড়ি, স্বর্ণ মসলিন শাড়িটা আমরা আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আকাশি কালারটা থাকবে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর কিন্তু এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। একেবারে বুটিক্সের কাজ করা, যারা মসলিনের উপরে বুটিক্সের কাজ করা শাড়িগুলো চাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি, যেটা হচ্ছে অনেক অনেক বেশি ডিমান্ডিং শাড়ি একটা, মানে সকলের চাহিদার একটা শাড়ি। আমরা আবারও আপনাদের জন্য নিয়ে আসছি, 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। এত সুন্দর করে কাজ করে। এখন আপনাদেরকে পিচ বাঙ্গি কালারটা দেখাবো। প্রত্যেকটা শাড়ি এক একটা শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এত নাইসভাবে ডিজাইন করা আছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 3000 টাকা। সেরকম সুন্দর শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি। এই আসবে সম্পূর্ণ হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সম্পূর্ণ হচ্ছে কাতান ব্লাউজ থাকবে, একেবারে সফট। এটা হচ্ছে কাতানের ব্লাউজ পাবো আমরা মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছি। তো বিএসটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।